दिल मेरा क्यों।
বলিউডের পাওয়ার কাপল হিসেবে পরিচিত অজয় দেবগন ও কাজল। কিন্তু অন্য অভিনেত্রীকে অজয় চুম্বন করেছেন, জানতে পেরে হিংসায় জ্বলেছিলেন কাজল। সম্প্রতি তা নিজেই জানিয়েছেন অভিনেত্রী। সম্প্রতি কপিল শর্মার অনুষ্ঠানে একটি মজার ঘটনা ভাগ করে নেন কাজল। জানান, একটি ছবিতে অজয়ের চুম্বন দৃশ্য ছিল। সেই ছবির আবার সহপ্রযোজনায় ছিলেন কাজল নিজেই। কিন্তু চুম্বনের দৃশ্যের কথা নাকি গোপন করে যান অজয়। চুম্বন দৃশ্য করে আসার পর কাজলকে ঘটনাটি জানান এবং আগেভাগেই ক্ষমা চেয়ে নেন। এই খবর শুনে হিংসায় রেগে আগুন হয়ে যান কাজল। কাজল বলেন, চুম্বনের কথা অজয় আমাকে বলেইনি। অনুমতি নেওয়ার আগেই ও আমার কাছে ক্ষমা চেয়ে বলে, আমি করে ফেলেছি, আমি সত্যি দুঃখিত। রসিকতার ছলে ঘটনার বিবরণ শেয়ার করেন কাজল। এরপর কাজল বলেন, আমি বন্দুক বের করি এই দৃশ্য দেখার পরে।
पागल बनाने लगा।
সাধারণত পান থেকে চুন খসলেই রাগে দ্রুত উত্তেজিত হন এবং চিৎকার চেঁচামেচি করার আগে দুইবার ভাবেন না কাজল, এমনটিও জানান। উনিশশো নিরানব্বই সালে চব্বিশে ফেব্রুয়ারি অজয়ের সঙ্গে বিয়ে হয় কাজলের। পঁচিশ বছর পেরিয়ে গেলেও তাদের দাম্পত্য আজও শক্তিশালী। সাক্ষাৎকারে কাজল বলেন, আমরা একে অপরের থেকে অনেকটা আলাদা, তাই আমাদের অনেক আগেই বিচ্ছেদ হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু সুখী দাম্পত্যের জন্য কখনো ভুলে যাওয়ার ক্ষমতা থাকতে হবে, আর মাঝে মাঝে কানে কম শুনতে হয়। Taslima Akter Shimu, S B S Bangla.